আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসা, এটা হলো দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা নাকি নাকি না হামিদিয়া দারুল উলুম, কোনটা? সাহেবগঞ্জ হামিদিয়া দারুল উলুম পুকুরপাড় মাদ্রাসা নাকি? পুকুরপাড় মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমরা এখন মাখরাজের প্রাথমিক বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাখরাজের আলোচনা। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজের ব্যাখ্যা। কোন হরফকে সাকিন করে তার পূর্বে হ্যাঁ হরকতওয়ালা হামজা বা যে কোনো হরফ দ্বারা হরফটিকে উচ্চারণ করিলে আওয়াজ যেখানে গিয়ে থেমে যাবে সে হরফটির মখরাজ সেখানে। আরবি হরফ উনত্রিশটি, মখরাজ সতেরোটি। মখরাজ প্রথমত দুই প্রকার, আল মাখারিজুল আম্মাহ, আল মাখারিজুল খাসসাহ। আম্মাহ অর্থ সাধারণ মাখরাজ, অর্থাৎ একটি হরফ বা একই হরফ এক বা একাধিক মাখরাজে পাওয়া যাবে। আল মাখারিজুল আম্মাহ পাঁচ প্রকার। আল জাউফ এক নম্বর, হ্যাঁ দুই নম্বর আল হালক, তিন নম্বর আল লিসান, চার নম্বর আশ-শাফাতান, পাঁচ নম্বর আল খাইশুম। আল জাউফ অর্থ মুখের খালি জায়গা, আল হালক অর্থ কণ্ঠনালী, আল লিসান অর্থ জিহ্বা, আশ-শাফাতান অর্থ ঠোঁট, আল খাইশুম অর্থ নাকের বাসি, খাসাহ অর্থ নির্দিষ্ট মাখরাজ, অর্থাৎ যে হরফের মাখরাজ যেখানে সেখানে পাওয়া যাবে। এক মাখরাজের হরফ অন্য মাখরাজে পাওয়া যাবে না। আল মাখারিজুল খাসাহ সতেরোটি। আল হালকা অর্থ কণ্ঠনালী। কণ্ঠনালীকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আকসায়ে হালক, আওসাতি হালক, আদনায়ে হালক। কণ্ঠনালী শুরু, মধ্যম, শেষ। কণ্ঠনালী থেকে তিনটি মাখরাজ, ছয়টি হরফ। প্রতিটি মাখরাজের আটটি কাজ। এক নম্বরে মাখরাজের নাম, দুই নম্বরে হরফের নাম, তিন নম্বরে হরফের উচ্চারণ, চার নম্বরে মাখরাজের ব্যবহার, পাঁচ নম্বরে হরফে লিনের ব্যবহার, ছয় নম্বরে তাসদীদের ব্যবহার, সাত নম্বরে হরফের উদাহরণ, আট নম্বরে ওই হরফের শব্দ দিয়ে মাশক। এগুলো মাখরাজের হ্যাঁ প্রাথমিক যে আলোচনাগুলো, এগুলো এগুলো মাখরাজের কি আলোচনা বলেন? প্রাথমিক আলোচনা।